গোপুসোনা ছাদ পরিভ্রমণ করছে বন্ধুরা। আমার gopal সোনা ঠান্ডা লেগে গেছে, খুব বৃষ্টি পড়েছে, তাই শরীর ঠান্ডা হয়ে গেছে। তাই এখন ছাদের মধ্যে রোদের মধ্যে বেরো বেরো করছে। আর ফুলের গাছ রয়েছে, আমার gopal সোনা ফুলের গাছ খুব পছন্দ করে, খুব। তাই ফুলের গাছের দিকে দেখছে, বেরো বেরো করছে। রাধে রাধে। ছাদে উঠতে খুব পছন্দ করে আমার gopal সোনা। ছাদে না না উঠলে মনটা ভারী হয়ে যায়, রাগু রাগু করে নেয় আমার gopal সোনা, খুব রাগ করে নেয়। ছাদে উঠবে, বেরো বেরো করবে, ঘুরতে পছন্দ করে আমার gopal সোনা। আর কাদের কাদের gopal সোনা ঘুরু ঘুরু করতে পছন্দ করে কমেন্ট করে জানাবে। হুম, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আমার gopal সোনাকে। gopal সোনা এখন ফুল গাছ পরিভ্রমণ করছে, ছাদের মধ্যে ফুল গাছ দেখছে আর ছাদ পরিভ্রমণ করছে। রাধে রাধে, জয় gopal।